আসসালামু আলাইকুম, জাহাজের মালামালের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কুকারিজ আইটেম সাথে কিছু ইলেকট্রনিক আইটেম দেখাবো। আমাদের থেকে যারা মালগুলো নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে কল অথবা মেসেজ দিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা রোডের পশ্চিম পাশে দুই তলায়। চলেন, কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
আমাদের কাছে পুরাতন শিপের পাতি আছে, এগুলো রান্না করতে পারবেন এবং কিছু রাখতে পারবেন বা তরকারি যেটা লাগে আর কি। বিভিন্ন রকমের ঢাকনা সহ আছে, দেখতে পারেন।
এটার দাম কত পড়বে?
সাইজ আছে, ওগুলো কেজি পড়বে 800 টাকা। তারপরে এই ধরনের পাতিল আছে ছোটখাটো, এটা পড়বে আপনার 750 টাকা, ঢাকনা সহ আছে। তারপরে ব্যবহৃত আয়রন আছে জাপানি, অরিজিনাল জাপানি, খুদে করে লেখা আছে জাপানি আয়রন ব্যবহৃত। এগুলো পড়বে যে আপনার 920 টাকা ফিক্সড প্রাইস। তারপরে এখানে ট্রে আছে, এগুলো কেজি পড়বে যে 800 টাকা। বিভিন্ন সাইজের, ছোট, বড়, মাঝারি, খুব সুন্দর, দেখতে পারেন, দেখতে কোয়ালিটির দেখেন। তারপরে এই ধরনের ছোট মিলের পাতি আছে, খুব সুন্দর জার্মানি মাল, নন স্টিকের, এগুলো পড়বে আপনার 700 টাকা। তারপরে এই ধরনের স্টিমের কি আছে, এটা পাতির মধ্যে বসাইয়া ভাপা পিঠা।
শীতকালে ভাপা পিঠা বানাতে পারবে। সামনে শীতকাল আসতেছে।
এবং সবজি টবজি করার জন্য বিভিন্ন রকমের।
ডেকচির উপর বসাই ভাপা পিঠা বানাতে পারবে।
তারপরে বড় আমাদের কাছে কি আছে নন স্টিকের জার্মানি, অরিজিনাল জার্মানি। দেখেন, 2.5 সিএম এর, এটা হচ্ছে মার্বেল ফুটিং, এটা পড়বে আপনার 1400 টাকা, 2.5 সিএম। তারপর একটু ছোট আছে আপনার। তারপর আছে আমাদের কাছে মরিচ বাটা, শিল, অরিজিনাল শিপের ব্যবহৃত আছে দুই পিস শিপের, এগুলো পড়বে একটা 750 টাকা করে। দেখেন খুব সুন্দর ফ্রেশ একদম। তারপর আছে কাটিং বোর্ড, এগুলো পড়বে আপনার এই 400 টাকা কেজি, মোটা আছে, একদম ফ্রেশও আছে। তারপরে আছে আমাদের কাছে স্টিলের প্লেট, দেখেন খুব সুন্দর, একদম অনেক ভারী।
সুন্দর।
এগুলো কেজি পড়বে 800 টাকা, তিনটা 1 কেজিতে বেশি হবে। তারপর আছে আমাদের কাছে সসের বাটি, তারপর আছে ডিম সিদ্ধ করা, এগুলা স্টিমে দিয়ে ডিম সিদ্ধ করে, ওয়াশ করলে বের হয়ে যাবে, স্টিমে বসেই এখানে ডিম দিলে ডিম সিদ্ধ হয়ে অটোমেটিক।
সসের বাটিগুলো কত করে?
এগুলো পড়বে 50 টাকা, সসের বাটি পড়বে 70 টাকা। আমাদের কাছে স্টিলের জালি আছে একদম খুব সুন্দর, এগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল পিওর স্টিল, এগুলো জীবনে ক্ষয় হতে হবে না। এটা পড়বে আপনার 750 টাকা। একটা সাইজ আছে এটা, এটা পড়বে 350 টাকা সাইজ। এটা পড়বে আপনার 29 সিএম, এটা পড়বে আপনার 32 সিএম।
তারপরে আবার আছে যে আমাদের স্টিলের কড়াইয়া, পুরো অনেক ভারী, এগুলো পুরো 1200 টাকা পিস। কোন দাম আমাদের হবে না, ফিক্স প্রাইস 1200 টাকা পিস। তারপর আমাদের কাছে আছে স্টিলের, অরিজিনাল স্টিলের, হ্যাঁ, অনেক হেভি, তলা ভারী, অনেক মোটা। এগুলো পড়বে এক পিস 2000 টাকা, একদম ফিক্স। এগুলো 2 কেজি ওয়েট হবে, অনেক মোটা। তারপর আরেকটা আছে যে মিলের স্টিলের, এটা পড়বে যে আপনার 1500 টাকা, একদম 1500 টাকা মিলের, অনেক ভারী, এটা 1 কেজি ওভার। তারপরে আমাদের কাছে আছে সেট, ফুল সেট, তিনটে মিলে এক সেট, তিন পিস মিলে এক সেট, এটা পড়বে আপনার 6000 টাকা একদম, কোনো দাম হবে নেই। তারপর আমাদের কাছে আছে ফ্লাস্ক, এটা পড়বে আপনার 600 টাকা। এগুলো পড়বে 600 টাকা, গরম পানি কেটলি।
গরম পানি কেটলি এগুলো শীতকালে ইউজ করতে পারবে।
তারপরে এই সব ডিম সিদ্ধ করতে পারবেন, চা বানাতে পারবেন, এগুলো একদম পড়বে 600 টাকা। অনেকগুলো আছে আমাদের কাছে। তারপর আছে চামচ, বড় বড় বাবুর্চির কাজে এবং বড় বড় এই ডেকচি কাজে, কুরবানি এবং যে কোনো আছে বড় পাতিলের জন্য এগুলো আছে।
বাবুর্চিরা বাবুর্চির কাজ ইউজ করতে পারবেন। ডেকচি তরকারি রান্না
আর হেভি আছে, এগুলো 1200 টাকা। এর চেয়ে মোটা আছে, এগুলো পড়বে 1500 টাকা, বড় বড় আছে। তারপর আছে আমাদের কাছে গ্লাস, এগুলো পড়বে 130 টাকা। তারপরে আছে 300 টাকা, তারপর আছে 250 টাকা, তারপর আছে 160 টাকা, তারপর আছে 220 টাকা, বিভিন্ন রকম আছে, দিয়ে যাবে। তারপর কতগুলো চামচ দেখেন, এগুলো পড়বে 100 টাকা পিস। তারপরে আপনি এগুলো পড়বে এই 900 টাকা, এগুলো পড়বে 900 টাকা। তারপর আছে তো আমাদের কাছে এই টেবিল কারি, original steel, life guarantee, এগুলো পড়বে আপনার 1500 টাকা একদম। আবার বড় বড় ড্রাম আছে, 50 কেজি চাল, 50 কেজি চাল রাখার জন্য, এটা 50 কেজি চাল রাখা যাবে, এগুলো কেজি পড়বে 800 টাকা। 50 কেজি, 30 কেজি চাল রাখা যাবে, এরকম আছে, কেজি রাখা যাবে 800 টাকা। আমাদের কাছে আছে drill machine, hand drill, hand drill আছে তিন পিস, দেখতে পারেন, এগুলো তিন পিস আছে, তিন পিস মাল আছে, সাততলা দিয়ে নিতে পারেন, 650 টাকা এক এক পিস। তারপরে আছে মাছের আঁশ কাটা, মুরগি কাটা, গাছের ডাল কাটা, এগুলো পড়বে 180 টাকা পিস। নারকেল কোড়ানি আছে, এগুলো পড়বে 100 টাকা, অরিজিনাল স্টিলের। মাছের আইসুলা আছে, আইসুলা, এগুলো পড়বে 60 টাকা পিস একদম। লেবু চিপা আছে, এগুলো পড়বে আপনার 110 টাকা। তারপর আছে আমাদের কাছে স্যান্ডউইচ মেকার, স্যান্ডউইচ মেকার, এগুলো পড়বে আপনার 1250 টাকা একদম। তারপর আছে যে মিলের, এটা পড়বে 700 টাকা। তারপর আছে চা চাটনি, ছোট বড় মাঝারি একদম অরিজিনাল স্টিলের পিওর, এগুলো পড়বে 120 টাকা, 100 টাকা প্রতি পিস, 100 টাকা, 120 টাকা।
সাইজের উপর ডিপেন্ড করে আর কি, বড় ছোট।
সাইজ। তারপর আমাদের আছে হাই কোয়ালিটি চামচ, এগুলো কাজ করা, কাজের মধ্যে, এগুলো পড়বে 100 টাকা, প্রতি পিস 100 টাকা। তারপরে প্লেনের মধ্যেও আছে, এগুলো পড়বে 100 টাকা প্রতি পিস, একদম পিওর ফ্রেশ একদম। আর একটা আছে ডালের, এগুলো হচ্ছে ডালের, দেখতে পারেন, এটা প্লেন। আরেকটা আছে রাইসের, এটা কাজ করা, রাইসের এটা কাজ করা মাল, দেখেন। তারপর আছে একটা আছে ডালের, এটা কাজ করা, কাজের মধ্যে আর কি, দেখেন খুব সুন্দর কাজ করা। তারপর একটা আছে বড় সাইজ রাইসের, হেভি মাল, হেভি। এগুলো আপনার জীবন জীবন ফুল গ্যারান্টি, কিছু হবে না। এগুলো লাগবে 100 টাকা, এগুলো 140 টাকা কোথাও বিক্রি আমরা পাইকারি সবগুলো 100 টাকা, যা আছে প্রতি পিস 100 টাকা করে লাগবো। তারপর আছে আমাদের কাছে এই ধরনের
সিরামিক্সের,
সিরামিক্সের, এগুলো পড়বে আপনার 350 টাকা পিস। তারপর আছে ব্লেন্ডার, একদম অরিজিনাল স্টিলের ওয়ান পার্ট, এটা পড়বে 1000 টাকা, 1000 ওয়াটের মাল। আরেকটা আছে যে আপনার 1200 ওয়াটের মাল, এটা পড়বে, এটা টু পার্ট, টু পার্ট। এটা একটা ঢাকনা আছে, একটা ঢাকনা আছে, টু পার্ট, এটা পড়বে 1200 টাকা। এটা 1200 ওয়াটের মাল, এটা পড়বে 1200 টাকা। তারপর আছে আমাদের কাছে সার কেটলি, এগুলো পড়বে আপনার সার প্লাস 520 টাকা পড়বে।
প্লাস আর প্লাস,
এগুলো 12 ঘন্টা গরম থাকবে গ্যারান্টি, এগুলো অরিজিনাল মাল। তারপর আমাদের কাছে আছে ডেকচি সেট, দেখেন এগুলো একদম পড়বে তো আপনার 5.5, তিনটা মিলে একটা সেট, অনেক হেভি, তলা বাড়ি, তলা মোটা, একবার রান্না করে লাগলে 5-6 ঘন্টা খাবার গরম থাকবে গ্যারান্টি।
এগুলো অনেক ভারী মাল মনে হয়।
তারপরে আছে আমাদের কাছে এগুলো পড়বে আপনার 6500 টাকা। এগুলো আর একটু হেভি, আর একটু উন্নত, এগুলো পড়বে 6500 টাকা, তিনটা মিলে এক সেট। সাইজটা একটু সাইজ বড় আছে দেখেন। তারপর আছে এই ধরনের, এগুলো মিলের, এটা পড়বে 1500 টাকা, অনেক ভারী। তারপরে এই ধরনের ছোট ছোট আছে, এগুলো পড়বে 1500 টাকা। এগুলো অনেক তলা ভারী, অনেক মোটা, হেভি তলা, 500 টাকা খাবার গরম থাকবে রান্না করে লাগলে। তারপর সেম মাল আমি একটা মাল আছে, এটা লাগবে 1200 টাকা, এটা একটু কমে রাখবো, একটু কম, আমাদের কিনা কম আছে, এটা একটু লাগবে 1200 টাকা। একই মালে এগুলো আছে, এগুলো 1500 টাকা। তারপরে এর মধ্যে আমাদের কাছে একটা বড় সাইজের মাল আছে, এগুলো ভাত, তরকারি, মাংস, এগুলো 4-5 6 কেজি মাংস রান্না করা যাবে।
এটা ভাত রান্না করতে পারবে।
এটা লাগা যাবে আপনার জন্য 2100 টাকা, 2100। তারপরে এই ধরনের আছে মিলের, এগুলো 700 টাকা রাখা যাবে। এগুলো হচ্ছে মার্বেল ফুডিং। তারপর আছে কোরিয়া, এগুলো পড়বে 1100 টাকা কোরিয়া পিস, ঢাকনা সহ আছে, এগুলো পড়বে 1100 টাকা। এই ধরনের মধ্যে আবার বিভিন্ন কোয়ালিটি আছে, কোরিয়ার মধ্যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি কোরিয়া আছে, এই কোয়ালিটি আছে। অরিজিনাল জার্মানি, খুদে লেখা আছে অরিজিনাল জার্মান, এগুলো পড়বে 1100 টাকা। তারপরে আছে তো আমাদের কাছে এই ধরনের মগ আছে, গ্লাস খারাপ ধরনের। তারপর পানির ফিল্টার আছে, এগুলো 100 টাকা, এটা পড়বে 500 টাকা। তারপর সোনালী কালার কতগুলো চামচ আছে, সোনালী কালার কতগুলো চামচ আছে আমাদের কাছে, এগুলো পড়বে 180 টাকা পিস। একই মালের মধ্যে একটু একটু ঘুরে একটু কম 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 দামে আছে, এগুলো পড়বে আপনার 160 টাকা পিস। তারপরে ব্লেন্ডার আছে, ব্লেন্ডার খুব সুন্দর দেখেন, হাই কোয়ালিটি মাল। এগুলো পড়বে আপনার, এটা তিনটা বাড়ি, অনেক স্পিড, স্টিলের বাড়ি, এক একটা মালে তিনটা করে বাড়ি।
স্টিলের বাড়িগুলো না?
এগুলো পড়বে আপনার 3500 টাকা, এটা পড়বে 3500 টাকা। আরেকটা আছে একটু বড়, এটা পড়বে আপনার 3650 টাকা। এটা হচ্ছে আপনার,
এটা কয় বাটির?
এটা তিন বাড়ি, এটা সাইজ একটু হেভি। তারপর আছে রাইস কুকার, রাইস কুকারের পাত্র আছে দুইটা তিনটা, স্টিলের পাত্র আছে একটা, একটা নন স্টিলের পাত্র আছে। তারপরে একটা আছে আপনার স্টিম,
এটা তো আর বাবিটা বানাতে পারবে,
স্টিমের বাইরে বাংলা বিরাট সবজি, এটা আবার একটা ডান্ড আছে, ডান্ড আছে।
একটা দুই কাজ করতে পারবে।
তারপরে আপনি দেখেন এটা 2.8, এগুলো হুন্ডাই কোম্পানি মাল, 2.8, খুব সুন্দর মাল, ব্যবহার করে আরাম পাবেন, যার লাগে নিতে পারেন। এসপিআর আছে আয়রন, এসপিআর আয়রন আছে, জাপানি আয়রন, অরিজিনাল খুদে লাগা আছে এখানে, একদম খুদে লাগা আছে, অরিজিনাল জাপানি আয়রন দেখতে পারেন। এগুলো পড়বে আপনার 1350 টাকা। এনটেক যেটা ব্যবহৃত পড়বে 1000 টাকা, 850 টাকা ব্যবহৃত গুলো, 950 টাকা। বিভিন্ন রকমের রেডি মাল আছে, মানে মাল বুঝি টাকা। তারপর আছে টেবিল কার, এগুলো অনেকবার একটু দিকে দিয়ে আবার হোয়াইট, এগুলো পড়বে যে আপনার 1350 টাকা একদম। আরেকটা টেবিল কার আছে যে এটা পড়বে আপনার 900 টাকা, 900। চারটা এটা এটা একটু ছোট, হালকা ছোট, 900 টাকা। তারপর এই ধরনের এটা পড়বে 1200 টাকা, একটা মিলে আছে 1200 টাকা। তারপরে এই ধরনের সসপ্যান আছে, এগুলো কেজি পড়বে 800 টাকা। এগুলো দুধের জন্য এবং কেউ রান্না ভাত রান্না করতে পারবে এই ধরনের আর কি। তারপরে এই ধরনের ট্রে আছে, সাইজ বড়, এগুলো আপনার 700 টাকা কেজি লাগা যাবে।
ভাত রাখতে পারবে, ভাতের ডিশ বড় বড়।
এগুলো ভাতের ডিশ খুব সুন্দর। তারপর আমাদের কাছে আছে সেকেন্ড হ্যান্ড ব্লেন্ডার, দেখেন এগুলো পড়বে আবার 1050 টাকা পিস। এগুলো দুই বাড়ি, টু পার্ট, বাড়ি দুটো আছে এরকম। এটার মধ্যে আবার আরেকটা আছে এই ধরনের, এটা পড়বে আপনার 1250 টাকা। এটাও দুই বাড়ি, এটা একটু ভালো, এটা চেয়ে এটা পড়বে 1250 টাকা।
তারপর এখানে একটা দেখা যাচ্ছে মনে হয় ব্লেন্ডার।
এখানে একটা আছে, এটা পড়বে আমার 1000 টাকা।
গ্লাস সেট সহ, সেট সহ, খুব হেভি গ্লাস, অনেক মোটা। এটা জগ, এটা জগ আছে, ছয়টা গ্লাস আছে। এগুলো পড়বে আপনার 1200 টাকা পুরো সেট। এগুলো আছে সাইজ সেট, বেশি নাই। বাথরুমের ফ্লাশ খুব সুন্দর, দুই পিস মাল আছে, অনেক হেভি, অরিজিনাল স্টিলের দুই পিস মাল আছে। এগুলো এক পিস পড়বে আপনার 2500 টাকা করে। একটা মাল হবে 3 কেজি ওয়েট, অনেক ওয়েট, লাইফ গ্যারান্টি, আবার জীবনে কিছু হবে না। এগুলোর মধ্যে আবার দুইটা পাইপও আছে, এগুলো পাইপ সহ আছে, দুই পিস পাইপ আছে, দুইবারের জন্য দুই পিস পাইপ আছে। এগুলো বাথরুমের ওয়াশরুমের জন্য সেরকম দেখতে পারেন। এক পিস পড়বে আপনার 2500 টাকা করে।
যাদের লাগে এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর,
খুব সুন্দর ফ্লাশ আর কি, ফ্লাশ। তারপরে চামচ আছে আমাদের কাছে, তারপর সিগারেট অ্যাশট্রে আছে, এটাগুলো ওয়ালে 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 লাগাই দেওয়া যাবে। স্ক্রু আছে, লক আছে, লক খুলে ফেলে দেওয়া যাবে এই আর কি। খুব সুন্দর এখানে। এটা তামা, পুরো তামা। তারপর আমার কাছে চামচ আছে, ছোট ছোট আমাদের কাছে চামচ আছে, একদম অরিজিনাল স্টিলের, কাটাও আছে, কাটাও আছে, এমনিও আছে, ইও আছে। এগুলো পিস পড়বে প্রতি পিস 20 টাকা একদম। বাসাতে ফিরে বানানোর জন্য, তালা ফিরে বানানোর জন্য দেখেন, এগুলো বড় ডেকচির মধ্যে বসাইয়া একটা ডাকনা দিয়া তারপরে করতে পারবেন। বাবা পিঠার জন্য বাবা পিঠা একবারে 10টা 12টা হবে, এরকম আছে। এই সিস্টেমও আছে, এই সিস্টেমও আছে। একবার 10-12টা হবে, আরো বড় আছে, 20টা হবে এরকম আছে।
দেখি ভিতরে একটু দেখো,
এগুলো বালি 20টা হবে এট এ টাইম বাবা পিঠা এরকম করা যাবে, ওইরকম আছে।
এগুলো একটু বালি হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে পারবেন।
শুধু একটা ডেকচি মিনিট বসাইয়া
এর থেকে আরো বড় আছে, বড় চাইলে কারো বড় নিতে পারেন।
করতে পারবেন। তারপরে আমার কাছে আছে চুঙ্গি, চুঙ্গি নিতে পারেন, শিবের চুঙ্গি, কেউ কিছু লাগার জন্য, তেল দেওয়ার জন্য নিয়ে যাবে। এটা দেখেন, ট্রে দেখেন, এটা হচ্ছে আপনার হালুয়ার জন্য পারফেক্ট। যারা সাত ছোট ছোট হোটেলের জন্য পারফেক্ট হালুয়ার জন্য। আবার কেউ মাছ ফ্রাই করতে পারবে, এর তুরও আছে, মাছ মুরগি মাংস ফ্রাই করতে পারবে, একটা দিয়ে অনেক কিছু করতে পারবেন যারা রেস্টুরেন্টের জন্য। এটা পড়বে 1000 টাকা, এমনি ওয়ার্ডে টাকা আরো বেশি আসবে, এটা 1000 টাকা রাখবো দাম। এরকম আছে দুই পিস দিয়ে যাবে। তারপরে এই ধরনের আছে, এগুলো 100 টাকা পিস। এগুলো মাছ মাংস ডিম পটানোর জন্য পরোটা। তারপরে আছে আমাদের কাছে এই ধরনের দেখেন, বড় বড় রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টের ব্যবহার করার জন্য, এগুলো এই রুটি পরোটা খামির জন্য। এটা হলো 1500 টাকা, এটা হলো 2000 টাকা। তারপরে আছে আমাদের কাছে চায়ের কাপ, এগুলো 100 টাকা পিস, প্রতি পিস 100 টাকা। তারপর আছে যে আপনাদের কাছে সেভেন ডিসের বাড়ি, এগুলো পড়বে একটা, এটা প্লাস্টিকের ফাইবারের। এগুলো বাতের ডেকচি লাগার জন্য, বড় বড় ডেক লাগার জন্য, ওগুলো অনেক মোটা হেভি স্টিলের, এগুলো আপনার কেজি পড়বে 800 টাকা। দেখেন বাতে মারা গেল যাবে সিস্টেম করে।
উপর দিয়ে কাজ করে দিলে ভাতের মাল বেশি রাখা যাবে, ভাতের মাল যাবে। এমনি ভাত বেশি রাখা যাবে। এটা ভাতের তরকারি।
বড় ছোট আছে মনে হয়।
বড় ছোট আছে, এটা ছোট, এটা বড়, এটা একটু বড়। এই ধরুন এগুলো কেজি পড়বে 800 টাকা। এবার আছে চাইনিজ কুরুল, এটা পড়বে অনেক কেজি, অনেক ওয়ারি, এগুলো 800 টাকা। এগুলো 800 টাকা, 800 টাকা। আর পাথর আছে, পাথর পড়বে এক পিস 1500 টাকা। এগুলো হচ্ছে মশলা বা টাইলা গহা গহা দিলে গুঁড়ি হয়ে যাবে। এটা একটা এক পিস পড়বে 1500 টাকা। আর ছোটো করে পড়বে 1200 টাকা। এটা 1200 টাকা, এটা 1500 টাকা, এটা 1500 টাকা। তারপর আমাদের আছে মেশিন, এই ধরনের মেশিন দেখতে পারেন, একদম ইনটেক, এটা ব্যবহার হয় নাই। অনেকগুলো মেশিন আছে, এগুলো পরে পারবো। একটা একটা দেখা যাচ্ছে শুধু দেখেন। এটা পড়বে আপনার 72,000 টাকা, একদম 72,000 টাকা, কোনো দামাদামি হবে না। এটা হচ্ছে 25 litre, 25 litre do mixer, do আছে, ক্রিম আছে।
মিক্সার মেশিন না?
এটা তিনটা কি কাজ করা যাবে।
বেকারি, বেকারি।
বেকারি মেশিন দেখেন, অন্যগুলো পরে দেখাবো, ডিপ আছে।